Hello everyone, আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের জন্য নতুন আরেকটা vlog নিয়ে চলে আসলাম। তো চলে এসেছি গরমকাল আর হচ্ছে আমের সিজন। তো আমরা তো প্রায় প্রতিদিনই হচ্ছে আমের ভর্তা করে খাই। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো আমরা তো ময়মনসিংহের বাসীরা, ময়মনসিংহের ভাষায় আমের মাখাকে বলে থাকি আমের ভর্তা। তো আমরা এগুলো মাখামাখি সব ধরনের জিনিসকে হচ্ছে, যেমন মুড়িকে মুড়ি মাখা না বলে আমরা মুড়ি ভর্তাই বলে থাকি। তো দু একজন মানুষ আছে যারা হচ্ছে মাখা বলে, ভর্তা বলে না। তো তোমরা কি কোন জায়গা থেকে দেখছো এবং তোমাদের আঞ্চলিক ভাষায় তোমরা কি বলে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আমার এক পাশের বাড়ি খালাকে দিয়ে হচ্ছে আমগুলোকে পলিয়ে নিচ্ছি। তো এই তো সবগুলো আম হচ্ছে পলে নেওয়া শেষ। তো এখন হচ্ছে এটা ভর্তাটা মাখাবার পালা। তো এর মধ্যে দিয়ে দিয়েছি লাল মরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ আর অল্প একটু চিনি, যাতে করে ভর্তাটা হচ্ছে টক ঝাল মিষ্টি হয়। তো এই তো আমাদের ভর্তা হচ্ছে রেডি, এবার খাবার পালা। তো এই আমের ভর্তাটা এতটা মজা হয়েছে কি বলবো তোমাদের। তো তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো আজ বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশেই থেকো। ধন্যবাদ।